আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম আলী ভাই, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ।
আজকে আপনাকে ডাকার সবচেয়ে বড় বিষয় হলো আমার হাতে একটা এসিডিসি আছে, হিউজ পরিমাণ, অনেক বড় লট, অনেক বড় লট, এবং কি মালের কন্ডিশন খুবই ভালো, খুবই ফ্রেশ মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাল, অনেক বড় কোম্পানি, আপনারা দেখতে পারেন।
অনেক বড় লট। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আলী ভাই, আপনি দেখেন কি পিসি কি ফ্রেশ, কি ফ্রেশ, আর সার্কিট গুলি দেখেন, সার্কিট গুলো কি ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, অনেক অনেক মোটা পিসি এবং প্লাস সার্কিটও খুব কোয়ালিটি সম্পন্ন।
এবং ব্যাটারি দেখেন, ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট বাইশশো এমএস, মানে দুই ঘন্টা মিনিমাম দুই ঘন্টা ব্যাকআপ দিবে এই ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, বাইশশো। আচ্ছা আচ্ছা, বাইশশো এমএজ এর ব্যাটারি, ব্যাটারি তো খুব ওয়েটফুল দেখা যায়। তো এই জায়গার আসার লোকেশনটা যদি সংক্ষেপে ভিডিও শুরু থেকে বলতেন।
এই যে আসার লোকেশন হলো কাপ্তান বাজার দুই নম্বর ভবন, তেইশ নম্বর দোকান, হোসেন ইলেকট্রিক। আপনি গুলিস্তানে নাইমা যে কেউ বদলে হবে যে কাপ্তান বাজার কমপ্লেক্স কোনটা, ভবন নম্বর দুই।
হোসেন ইলেকট্রিক, ভবন নাম্বার দুই। আচ্ছা আচ্ছা, তো এই যে লডের যে বিষয়টা আসলো, যে অনেক আমি তো বস্তা দেখলাম আগে, আপনার পুরো দোকানটা আমরা ভিজিট করলাম, হ্যাঁ।
জি,
তো এগুলার কি পরিমাণ মাল আছে, কি আসে বিষয়, কিভাবে কে নিতে পারে?
এগুলি অনেক বড় লট, প্রায় পঞ্চাশ হাজারের মতন লট, পঞ্চাশ হাজারের মতন লট।
ও তো অনেক।
এখন যে যেভাবে চায়, কেউ যদি শুধুমাত্র ব্যাটারি চায় ব্যাটারি দেওয়া যাবে, কেউ যদি চায় যে না সার্কিট পিসিবি, শুধু সার্কিট পিসিবি চাইবে তাও দেওয়া যাবে।
আচ্ছা,
আর কেউ যদি চায় যে না আমি কমপ্লিট মাল নেব, এসি ডিসি দুইটা চেক করে কমপ্লিট মাল নেব, ওই ক্ষেত্রে কমপ্লিট মাল দেওয়া যাবে।
কমপ্লিট
আর কমপ্লিট মাল দেওয়া গেলে তার জন্য বিশেষ একটা ছাড় আছে, বিশেষ ছাড় কমপ্লিট মালের জন্য,
কমপ্লিট মাল দেওয়া, বিশেষ ছাড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই বিশেষ ছাড়টা কি যারা আসবো দোকানে তাদের কি এটা তাদের জন্য?
তাদের জন্য তাদের জন্য। এবং কি যারা বেশি কোয়ান্টিটি নিব, দুই পিস চার পিস এইটা না, দেখা গেছে পাঁচশো এক হাজার দুই হাজার যারা এই টাইপের মাল নিব তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে এই মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ ছাড় আছে। আচ্ছা, অনেকে আসতে পারবো না।
তারপর তাদেরকে যখন কন্ডিশনে পাঠিয়ে দেওয়া যাবো বা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া যাবো, যে আপনার টাকা পাঠিয়ে দিলেন, আপনি আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলাম।
আচ্ছা, কুরিয়ার। আচ্ছা আচ্ছা
বা যদি কোন যে না আমি মাল পাওয়ার পর টাকা দিব, তাহলে কন্ডিশনে মাল পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সুযোগ রাখছেন। তো এগুলার আমি চাইতেছি বডিটা, ভিতরে হিটসিংটা আরো আদারওয়াইজ দেখার জন্য।
দেখবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কে এটার ইয়ে আছে এই যে আপনাদের এই জায়গাটা?
তাহলে আমরা একটা ভালো মাল খুলি। এই যে এই যে আমার মিস্ত্রি আছে, মিস্ত্রি উনি একটা ভালো মাল খুলুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই একটা ভালো মাল খোলো, আগে জলো, আগে এসি ডিসি জ্বালায় দেখা দাও।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখবো।
এসি এসি এসিতে আলো কেমন, ডিসিতে আলো কেমন, এটা দেখাও একটু, দেখায় তারপর একটা মাল খোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমরা একটা মাল সরাসরি খুলতেছি। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
কয় পিস?
আচ্ছা, এই যে এই এইভাবে থাকে না?
আগে দেখা দেখাও, দেখা আগে উপরে উপরে খুললো না, খুললো না, খোলার আগে দেখাও, খোলার আগে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারি ভিতরের সার্কিট, ভিতরে কিন্তু হিট সিং থাকে না ভাই?
দাঁড়া দাঁড়া পুরো করলো না। হ্যাঁ, ভিতরে হিটসিং দেওয়া, ভিতরে
তার মানে কত,
সচরাচর সব বডিতে হিটসিং থাকে না,
সাইডে পুরা হিটসিং দেওয়া।
আচ্ছা কত স্ট্রং আপনার এই ইয়াটা। আচ্ছা আচ্ছা, আমি একটু এই এই জায়গায় যদি দেখেন।
সচরাচর সব বডিতে হিটসিং থাকে না, এই বডিটাতে হিটসিং আছে।
আচ্ছা, তো ভাই আমরা একটা মাল খুললাম না, এটার ভিতরের যে কন্ডিশনটা আমি একটু ভালো মতো দেখাই দেই, কি পরিমাণ তারা এটাতে হিটসিং ব্যবহার করছে। পিসিটাও খুব ভালো, ড্রাইভারটাও খুব ভালো। তো এটা কি প্রাইসটা কি কোনোভাবে হাইট থাকবে না,
প্রাইসটা হাইট থাক আমাদের, যাকে প্রাইসের যার দরকার থাকে আপনি যোগাযোগ করেন। প্রাইস খুবই মিনিমাম মিনিমাম প্রাইস আমাদের রিজনেবল, হ্যাঁ রিজনেবল প্রাইস,
মানে রিজনেবল প্রাইসে রাখবেন আর কি? আর এই যে পিসি ড্রাইভার গুলো যদি কেউ চায় সেক্ষেত্রেও আপনারা হিউজ পরিমাণ নিতে পারবেন।
হিউজ পরিমাণ নিতে পারবে,
আচ্ছা, যদি কেউ চায় যে না আমি ব্যাটারি পাঁচশো এক হাজার পিস ব্যাটারি নেবো, প্রত্যেকটা ব্যাটারি চেক করে নেবো, সেভাবে হান্ড্রেড পার্সেন্ট?
যে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিব। প্রাইস প্রাইসটা যেহেতু প্রাইসটা হাইট থাকতে চাইতেছি এই কারণে, কারণ যে একশো পিস নিবো আর যে পাঁচশো পিস নিবো দুজন কিন্তু সেম রেট হইতে পারে না,
না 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 না, অবশ্যই কিছুটা ইয়া থাকে, আপ ডাউন হবে আর কি।
কিছুটা আপ ডাউন হইব। এই ক্ষেত্রে এই জন্যই আর কি প্রাইসটা আমরা হাইট করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
ভাইরালের পরে কোনো গ্যারান্টি নেই।
ভাই, জি ভাই,
আরে ভাই আমাদের দেখেন কি হিউজ পরিমাণ মাল আছে। আপনি এইখানে দেখেন এই বস্তায় মাল, এই বস্তায় মাল, এই বস্তায় মাল, এই যে এখানে মাল, এখানে হ্যাঁ এখানে মাল দেখেন, এখানে মাল, এখানে মাল, বাইরে দেখেন মাল।
আচ্ছা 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 আচ্ছা, এই বস্তায় মাল আছে। আচ্ছা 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 আচ্ছা
এবং কি গোডাউনে যদি আপনাকে দেখাইতে পারতাম, এই বাইরে দেখেন মাল, গোডাউনে দেখাতে দেখাতে পারলে আপনি বুঝতে পারতেন কেমন হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ মাল আছে না? আচ্ছা আচ্ছা।
তো যারা আমার মাল নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ এই দুইটাই আছে। আর যদি কোন যারা সরাসরি আসবেন, সরাসরি লোকেশন হলো কাপ্তান বাজার কাপ্তান বাজার দুই নম্বর ভবন, তেইশ নম্বর দোকান, হোসেন ইলেকট্রিক। আপনারা গুলিস্তান আইসা যে কেউ বললে হবে কাপ্তান বাজার কমপ্লেক্স দুই নম্বর ভবন কোনটা, সবাই আপনাদের দেখাই দিবে।